দর্শক, দৈনিক ইনকিলাব থেকে আমি সোহাগ খান এই মুহূর্তে আছি টিএসসিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এইখানে যিনি সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরাচার হিসেবে পরিচিত, তাকে ছাত্র এবং জনতাদের পক্ষ থেকে কিন্তু তারা তার প্রতীকীতে জুতো মারার প্রতিযোগিতা করা হয়েছে। এখানে কিন্তু শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে কিন্তু অনেকেই অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই প্রতিযোগিতায় কারা অংশগ্রহণ করেছে এবং কেনই বা করেছে এবং আজকে তাদের প্রতিক্রিয়া কি, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ইতিহাসের নোংরা দিন, শেখ হাসিনার জন্মদিন। বিচার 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 চাই, বিচার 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 চাই।
জুতো মারছি তাকে এবং লাথিও মেরেছি তাকে আমি, এটা আমার খুব ভালো লাগছে যে এই আয়োজনের মাধ্যমে আমরা আসলে যে স্বৈরাচারী যে করলে কি তার পরিণতি হয় সেটা আসলে আমরা জানতে পারতেছি এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক যে বাংলাদেশ ইতিহাসে কেউ যদি স্বৈরাচারী হতে চায় তাহলে তার অবস্থার জন্য এই পরিণতি হবে। এবং আপনারা হয়তো জানেন যে এটা হাসিনা আছে, এটা বিশ্ববিদ্যালয় তো তার শেখ হাসিনারও বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে তার এভাবে আপ্যায়ন করা হচ্ছে, এর চেয়ে লজ্জার কিছু হইতে পারে না।
পাঁচটা জুতা নিক্ষেপ করেছে। আমরা তো চাই সে আসুক, সে আসুক, সে যা অন্যায় করেছে তার বিচার হোক, সে তার অন্যায় অনুযায়ী শাস্তি পাক। না, আমাদের ভয় লাগে না। আমরা এই যে আন্দোলন করেছি তখনই ভয় পাইনি, এখন কিভাবে ভয় পাই?
তাহলে হচ্ছে তারা আজকের এই কর্মসূচি থেকে শিক্ষা নিয়ে নিতে পারে। পৃথিবীতে পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই কখনো কোনো ফেসিবাদকে মানুষ ভালোভাবে স্মরণ করেনি, তাদের সবচেয়ে নির্মম পরিণতি হয়েছে, অনুরূপভাবে হাসিনারও পরিণতি হয়েছে। আমরা হচ্ছে এই প্রোগ্রাম কিছু দাবি দেওয়ার আলোকে সাজিয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে ফেসিস্ট খুনি পলাতক হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যথাযথ বিচারিক প্রক্রিয়ায় প্রক্রিয়ার মুখোমুখি করতে হবে। দুই নম্বর, তারপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আওয়ামী লীগের এবং হচ্ছে খুনি হাসিনার ইমেজ বিল্ডিংয়ের একটা চেষ্টা করা হচ্ছে। ওই ধরনের ইমেজ যাতে তৈরি না হয়, এই আমরা এটা জনমানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এখনও যে আমরা ফ্যাসিস্টদের দুঃসহ স্মৃতি ভুলে যাই নাই, ফ্যাসিস্টদের প্রতি আমরা যে কী পরিমাণ তীব্র ঘৃণা লালন করি ওইটা হচ্ছে আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তারপর যারা হচ্ছে শহীদ হয়েছেন আমাদের এই আন্দোলনে, মহান জুলাই রিভলিউশনে যারা শহীদ হয়েছেন তাদের হচ্ছে সরকারের কাছে দাবি জানাই তাদের যথাযথ রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যবস্থা করা হোক এবং যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।